আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটা recipe নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মু কীভাবে খুব সহজে বাসায় চিকেন ব্রেড তৈরি করে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। So let's start this video. তো প্রথমে আমরা নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, 2 চামচ চিনি, 1 চামচ ইস্ট। তো এখন আমরা সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্সড করে নিব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবারও এগুলোকে মিক্সড করে নিব। দিয়ে দিব 1 কাপ কুসুম গরম দুধ। আবার এগুলোকে মিক্সড করে নিব। এখন আমরা এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তো এখন আমরা 1 চামচের মতো তেল দিয়ে দিব। তো গাইস, আমাদের মাখা হয়ে গিয়েছে। তো এখন আমরা একটু ময়দা ছিটিয়ে নিব। তারপর আমরা আমাদের ময়দার ডোটাকে ভালোভাবে মেখে নিব। তো গাইস, আমাদের ময়দাটা খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। যত ভালোভাবে মাখা যাবে তত রুটিটা ভালো হবে। তারপর আমরা উপরে হালকা একটু তেল দিয়ে দিব। তো এখন আমরা 30 মিনিটের জন্য ময়দার ডোটাকে ঢেকে গরম স্থানে রেখে দিব। তো এখন আমরা চিকেনের পুরটা তৈরি করে নিব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো এখন আমরা এগুলোকে হালকা ভেজে নিব। তো এখন আমরা দিয়ে দিব আদা রসুনের বাটা। তো এখন আমরা এগুলোকে ভালোভাবে ভেজে নিব।
তো এখন আমরা আগে থেকে সিদ্ধ করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব সয়া সস, দিয়ে দিব ময়দা। তো এখন আমরা এই সবগুলো উপকরণকে ভালোভাবে ভেজে নিব। তো এখন আমরা দিয়ে দিব দুধ। তো এখন আমরা দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, সাথে আমরা একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। তো গাইস, আমাদের চিকেনের পুরটা তৈরি হয়ে গিয়েছে। তো চলে আসলাম 30 মিনিট পর। আমাদের ময়দার ডোটা কত সুন্দর ফুলে গিয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা ময়দার ডোটাকে 4টি টুকরো করে নিব। তো এখন আমরা একটু ময়দা ছিটিয়ে রুটিগুলোকে বেলে নিব। তো আমাদের রুটিটা বেলা হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব চিকেনের পুরগুলো। তো এখন আমরা দুটো ভাঁজ দিয়ে নিব। তো আমরা ব্রেডটাকে ডিজাইন করার জন্য চিকন চিকন করে কেটে নিব। তো এখন আমরা রুটির উপরে এইভাবে করে ভাঁজ করে দিয়ে দিব। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের চিকেন ব্রেড। এভাবে আমরা বাকি ব্রেডগুলো তৈরি করে নিব। তো এখন আমরা যেই পাত্রে চিকেন ব্রেডটা বানিয়ে নিব সেখানে একটু তেল ব্রাশ করে দিচ্ছি।
তো আমাদের সবগুলো ব্রেড তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এই পাত্রে ব্রেডগুলো রেখে দিব। তো আমরা এখানে দুধ আর ডিমের কুসুম নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে আমরা ব্রেডের উপরে দিয়ে দিব যাতে কালারটা সুন্দর আসে। তো এখন আমরা দিয়ে দিব সাদা তিল। তো গাইস, আমাদের চিকেন ব্রেডটা আমরা চুলায় তৈরি করব, তার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন আমরা আমাদের চিকেন ব্রেডগুলো দিয়ে দিব। তো এখন আমরা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা চাইলে স্টিলের ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন। তো চলে আসলাম 25 মিনিট পর। আমাদের চিকেন ব্রেডটা তৈরি করতে 25 মিনিট লেগেছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এবং কত সুন্দর ফুলেছে। তো একইভাবে আমরা আরও দুটো চিকেন ব্রেড তৈরি করে নিয়েছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের চারটি ব্রেডে কত সুন্দর কালার এসেছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের ব্রেডটা কত সুন্দর সফট হয়েছে। তো এখন আমরা আবারও একটু তেল ব্রাশ করে নিব। তো এখন আমরা আপনাদেরকে একটি চিকেন ব্রেড ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কত সুন্দর হয়েছে। তো গাইস, আপনারা তো দেখে নিলেন আমার আম্মু কীভাবে খুব সহজে বাসায় চিকেন ব্রেড তৈরি করে। আপনারা চাইলে বাসায় খুব সহজে চুলায় চিকেন ব্রেড তৈরি করতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।